ও গাইস, টানা রাত্রে আমরা দুই ভাই আমরা এসে গেছি। এখন আমরা গুমা স্টেশনে আছি।
আমরা এখন আছি
গুমার পরে মনে হয় হাবড়া,
হাবড়া, হাবড়া তো
না না, অশোকনগর।
অশোকনগর,
গুমা, তারপরে অশোকনগর, তারপরে হাবড়া, তারপরে সংহতি, তারপরে মসলন্দপুর।
হাবড়া, তারপরে মতন সংগতি, তারপরে মতন
এখন যাবো, এখন জানি না, আমাদের জন্য তো মনে হচ্ছে কি রেখেছে, খাসির মাংস আর পরোটা। গিয়ে খাবো দাবো, তারপরে দুবাই সকালবেলায় বেরিয়ে যাবো।
নদীতে যাব, গঙ্গায় যাব, ওখানে নদীতে গিয়ে মাছ ধরবো। মাছ ধরে আমরা আবার একটু বনগাঁ বর্ডারে যাবো। বনগাঁ বর্ডারে গিয়ে বনগাঁ বর্ডারটা আমরা কোনোদিন দেখিনি, দেখবো। দেখে দেখে ঘুরে ওখান থেকে <laughs> বড় বড় মিষ্টি নিয়ে এসে তারপরে আমরা বাসায় ফিরবো। হুম,
ঠিক আছে বৌদি, এই লেলোদা কি বললো, ঠিক আছে। হ্যালো গাইজ, বারোটা কুড়ি, এখন আমরা মসলন্দপুর স্টেশন থেকে এপার হচ্ছি।
বাস এসছেন,
আমরা এখন দু ভাই উঠলো ভাই কটক যাই।
মুড়ি খেতে খেতে যাচ্ছি,
রাত বারোটা পনেরো, এখন মুড়ি খেতে খেতে যাচ্ছে।
স্টেশনে কেউ নেই।
স্টেশন পুরো শুনশান, স্টেশন পুরো শুনশান। হ্যাঁ, এদিক ওদিক কোন দিক দিয়ে। হ্যালো গাইজ, এখন বিকেল সাড়ে চারটে বাজে। আমরা আমাদের উত্তমদা মানে লেলোদার মেজো ভাইরার বাড়িতে এসছি। কাল রাত সাড়ে বারোটার সময় এখানে এসছি। আমার গিন্নি ওরা তার আগের দিন এসছে। তো আজকে বিকেলবেলায় সন্ধ্যাবেলায় বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু ওয়েদারের অবস্থা মোটেই ভালো নয়। সাড়ে চারটে বাজে, খুব হাওয়া দিচ্ছে, জানি না কখন বৃষ্টি নামবে। এই এই যে দেখছেন, এটা লেলোদার মেজো ভাইরার বাড়ি। ব্যবহার খুবই অমায়িক, খুব ভালো লাগলো এসে। তো গ্রামের পরিবেশ খুবই সুন্দর। রাস্তাগুলো এখন আমাদের বলতে নেই, রাস্তাঘাট কিন্তু খুব ভালো, সমস্ত রাস্তাঘাটগুলো পাকা, খুব সুন্দর। চারিদিকে দেখুন গাছগাছালি, ক্ষেত, রাস্তাঘাট খুব সুন্দর।
লেলোদা এখন নারকেল গাছের দেখছে কটা নারকেল হয়েছে। দেখুন সামনেই ক্ষেত আছে, আমবাগান আছে লেলোদার ভাইরাদের। এই যে আমবাগান, লেলোদার মেজো ভাইরার যে বর্দা আছে সে আবার এখানকার যে সমস্ত আমবাগান আছে তার লিজ নেয়। ছোটো মেয়েকে বলছি বাবা চল, ওর এত ভালো লেগে গেছে, বলছে আজকে যাব না। কিন্তু বড় মেয়ের যেহেতু কালকে আবার কলেজে ক্লাস আছে, নতুন সিলেবাস শুরু হবে, পরীক্ষা সবে শেষ হয়েছে, ভাবলাম দু তিন দিন ছুটি থাকবে, বললো যে না ছুটি থাকবে না, কালকে ক্লাস অ্যাটেন্ড করতেই হবে। এর জন্য আমরা দেখছি সন্ধ্যার দিকে বেরোবো। আমরা এখন হাঁটতে হাঁটতে এখন বেরিয়ে চললাম, দেখি ওইখানে কোথায় ওদের মাঠ আছে। এরা সব প্র্যাকটিস করে, ফুটবল প্র্যাকটিস, ক্রিকেটের সময় ক্রিকেট। দেখি গিয়ে কোথায় ওদের মাঠ আছে।
ওই জমিটা চাষ হয়ে গেছে।
স্কুলটা কোথায়? প্রাথমিক অবৈতনিক স্কুল আছে না?
চাতরা বাজারে।
ও চাত্রা বাজারে, এটা দিয়ে যাওয়া যায়?
না, এটা অনেক দূর।
ও ওই পাশে। তোর নামটা ভুলে গেলাম।
সৌভিক।
সৌভিক। আর পাশে আছে
অন্বেষ দেবনাথ।
হ্যাঁ অর্ণেশ।
অন্বেষ দেবনাথ।
এখন দুজনকে নিয়ে বেরিয়েছি।
এই যে এই যে পুকুর,
হুম, এটা পুকুর, কিন্তু জল শুকিয়ে গেছে, আবার বর্ষার সময় জল ভরলে এটাও একটা।
এখানে মুরগি মুরগির ঘর বানাচ্ছে।
হ্যাঁ, এখানে বেশিরভাগই দেখছি এখানে পোলট্রি ফার্মটা খুব, অনেক পোলট্রি ফার্ম দেখতে পেয়েছি। একটা নতুন হচ্ছে পোলট্রি ফার্ম।
তুই এটা ঘর হচ্ছে। এই এই মাঠে খেলতে হবে, এখন চাষ করে দিয়েছে।
ও এটা ভালো। আচ্ছা, এটাও এদের একটা মাঠ, মানে চারিদিকে খোলামেলা, যেখানে খেললো সেখানেই মাঠ হয়ে যাচ্ছে। কি এখানটা দেখতে খুব ফাইন লাগছে,
আমাদের ভালো মাঠ ওই যে ওই যে
দারুণ। ও দেখেছেন, বলতে নেই, এখন গ্রামগঞ্জের প্রত্যেকটা রাস্তাই কিন্তু খুব সুন্দর ঢালাই রাস্তা।
বৃষ্টি হবে এখন।
আগের মতো বর্ষাকাল হলে যেরকম যা পরিস্থিতি তার থেকে অনেক অনেক বেটার এখন প্রত্যেকটা রাস্তাঘাট। দেখুন দশ ইঞ্চি সমস্ত ঢালাই দিয়ে টোটাল রাস্তা, খুব ভালো লাগছে। এই ছোট ছোট আমার ছেলের ছেলে মেয়ের বয়সী এরা এসছে, আমাকে দেখে বললো কাকু তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম যে চল তোদের ওখানে মাঠ কোথায় আছে দেখি।
এসব তাই
এটা কি চাষ হয় রে?
কেন সর্ষে সর্ষে
হুম হুম ঠিক আছে, ওই দূরে আমাদের উত্তমদা দাঁড়িয়ে আছে, গল্প করছে, দেখা যাচ্ছে? দেখতো কই? ওই ভিডিওতে তো আসে না। না চল আমরা মাঠে যাই।
আমাদের ভালো মাঠ ওইদিকে আছে, সুন্দর।
কোনখানে? হুম,
ওই তো ওইদিকে, সবই কোন দিকে দেখা যেত? ওইদিকে সুন্দর দেখে একটা আছে তো।
সুন্দর।
হ্যাঁ,
ঠিক আছে, পরে আবার আর একটা ভিডিও করছি।
আমরা এই জায়গায় খেলা করি।
হ্যালো গাইস, আমরা এখন মেন রোড থেকে এখন স্টেশনের দিকে যাচ্ছি। রাস্তাঘাট একদম দারুণ, হাত রেখে খাওয়া যাবে। রাজ্য সরকারের রাস্তা খুব দারুণ রাস্তা। কালকে রাত্রে এসছি, রাত থেকেই আমরা আনন্দ করছি, খুব ভালো লাগছে। এখানকার পরিবেশও খুব দারুণ। অ্যাকচুয়ালি আমরা ওই ঘিঞ্জির মধ্যে শহরে থাকা, এখানে এত সুন্দর গাছ গাছালি জমি, ভালো লাগছে। মাইন্ডটা ফ্রেশ করার জন্য আমরা এখানে আসলাম। এখন রোহিতেরও পরীক্ষা শেষ হয়েছে, হায়ার সেকেন্ডারি দিল, এরপরে আবার রেজাল্ট যখন বেরিয়ে যাবে, পাস করে যাবে, তারপরে আবার আসবো। বল দেখি রোহিত। হ্যাঁ, পাস করে গেলে তো হবেই, পাস করে আবার ক্যামেরা।